আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো গম থেকে ভুসি ও ময়দা তৈরির মেশিন। এই মেশিনে 80% ভুসি, 20% ময়দা হবে। মেশিনটি 220 ভোল্টের হওয়ায় বাসা বাড়ির লাইনে চালানো যায় এবং এই মেশিনে 3 এইচপির একটি শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই মেশিনের বডিটি হলো এসএস বডি, যার কারণে দীর্ঘদিন ব্যবহার করলেও মরিচা ধরবে না। এই ছোট্ট সেটআপেই কিন্তু অনেক বড় কাজ। এই মেশিনে আপনি ঘন্টায় 80 থেকে 100 কেজি পর্যন্ত প্রোডাকশন পাবেন। তাই প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটি আপনার ব্যবসার একটি মেশিন হতে পারে। যেহেতু আমাদের কাছে স্টক সীমিত, তাই দেরি করবেন না। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে এখনই কল করুন অথবা ইনবক্সে মেসেজ দিন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা। এছাড়াও আপনি আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে বুঝে মেশিনটি নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, একটি কথা মনে রাখবেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ মানে মেশিনারিজের বিশ্বস্ত সঙ্গী। দামে কম মানে ভালো। তাই আপনি আপনার পছন্দের মেশিনগুলো দেখে শুনে বুঝেই কিন্তু ক্রয় করবেন। আমরা সবাইকেই কিন্তু ভালো সাজেশনটা দিয়ে থাকি।